আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচ্য বিষয় বহুমূত্র। বন্ধুরা, যেটাকে আমরা সাধারণত ডায়বেটিস হিসেবে চিনি জানি। সকালে ঘুম থেকে উঠলেই দেখা যায় দলে দলে নারী পুরুষ হাঁটতে থাকে, চলতে থাকে, এক্সারসাইজ করতে থাকে। উদ্দেশ্য বহুমূত্র রোগকে নিয়ন্ত্রণে রাখা। তো বন্ধুরা, অবশ্যই এটি একটি উত্তম পন্থা, কারণ বহুমূত্র রোগ নিয়ন্ত্রণে বা ডায়বেটিস রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে এক্সারসাইজের কোনো বিকল্প নেই। তবে এই রোগ নিরাময় হয় না অনেকেই বলে থাকে, তবে এই রোগ নিরাময় একেবারেই সম্ভব। তো আপনাদেরকে এমন একটি ভেষজের সাথে পরিচয় করিয়ে দেব, যে ভেষজটি পথে ঘাটে ঝোপে জঙ্গলে প্রচুর পরিমাণে হয়ে থাকে। শুধুমাত্র এর ব্যবহার বিধি জানা না থাকার কারণেই আমরা এই রোগ থেকে মুক্তি পাচ্ছি না। তো বন্ধুরা, এমনই একটি ভেষজ হচ্ছে তেলাকুচা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই ভেষজটি সাধারণত পথে ঘাটে ঝোপ জঙ্গলে বিভিন্ন গাছ বেয়ে এটি ঝাঁপড়া হয়ে থাকে, একদম পুরো একটি গাছকে ঢেকে নেয়। তো বন্ধুরা, এগুলো সাধারণত পুরাতন আমাশা, নতুন পুরাতন আমাশার জন্য এই পাতাকে রস করে যুগ যুগ ধরে ছাগলের দুধের সাথে মিশিয়ে সেবন করার একটি প্রচলন রয়েছে। তো বন্ধুরা, তবে আমাদের আজকের আলোচ্য বিষয় এটি নয়। আজকের আলোচ্য বিষয় হলো বহুমূত্র রোগ কিভাবে নিরাময় করা যায়। তো বন্ধুরা, এর শিকড় থেকে শুরু করে কাণ্ড, পাতা পুরোটাই কিন্তু এই বহুমূত্র রোগের মহা ঔষধ। তো কিভাবে ব্যবহার করবেন আমি সেটি বলে দিচ্ছি। এর শিকড়, কাণ্ড, পাতা সমেত 1 থেকে 200 গ্রাম পরিমাণ নিয়ে এটি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ড করবেন। যতটুকু পরিমাণ রস হয়, এটি খালি পেটে হোক ভরা পেটে হোক প্রত্যহ সকালে একবার করে সেবন করবেন। তো বন্ধুরা, প্রত্যহ এইভাবে সেবন করার দ্বারা আপনার বহুমূত্র রোগ ধীরে ধীরে কমে যাবে এবং 1 থেকে 2 মাস বা 3 মাস সেবন করার ফলে একেবারেই আপনি আরোগ্য লাভ করবেন, একেবারেই উপশম হয়ে যাবে ইনশাআল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah.